হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর চলো আজকে আমরা কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আজ আমরা একটা মন্দিরে যাচ্ছি, সেখানে জল ঢাল। বেশ মা মেয়েতে হাঁটতে হাঁটতে মন্দিরে পৌঁছেও যাচ্ছি। তো দেখো চারিদিকে প্যান্ডেল করেছে, আর এই যে হচ্ছে মন্দির, বাবা ধর্ম পঞ্চনন্দের মন্দির। তো এখানে সবাই জল ঢালছে, দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে পাঁঠা বলি হয়, তারপরে হচ্ছে তোমার সব যাত্রীরা থাকে, তারা সবাই সন্ন্যাসী। তো দেখো বন্ধুরা, লাইনে এখন দাঁড়িয়ে আছি। সকালবেলা কিন্তু অনেক সকালে ওঠা হয়েছিল, গঙ্গা স্নান করে সোজা চলে এলাম মন্দিরে। তো এখানে ঠাকুরের মাথায় জল ঢালবো, বাবা পঞ্চনন্দর মাথায়। তো দেখো মামনি লাইনে আছে আর আমি হচ্ছে দাঁড়িয়ে ভিডিও করছি। তো দেখতে থাকো। তো সবাই লাইন দিয়ে এক এক করে জল ঢালছে, দেখতেই পাচ্ছ। এই যে এর মধ্যেই কিন্তু বাবা ধর্মরাজ আছে। তো ধর্মরাজ বলতে যদি তোমরা কেউ ভাবো যে এটা আবার কি, অনেকে যারা বোঝে না, অনেকে যারা আমার দূরের বন্ধু তারা তো অনেকে বুঝতে পারবে না, তাই কি বলো তো, এটা একটা কচ্ছপ ঠাকুর। তো এখানে দেখো আমার মামনি পদ্মফুল দিয়ে ঠাকুরের মাথায় কিন্তু জলটা ঢেলে দিয়েছে, আর আমিও এদিকে জলটা ঢেলে নিয়ে এবার হচ্ছে একটু বাইরের মন্দিরটায় যাব। তো চলো বাইরের মন্দিরটা একটু যাওয়া যাক। জলটা ঢালা হয়ে গেল, আর এদিকে বাইরের মন্দিরে গিয়ে তারপর বাইরের মন্দিরে গিয়েও জল ঢালবো। তো চলো ভিতরের মন্দিরটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ দেখো মন্দিরটা এখন ঠাকুরগুলো ওদিকে নিয়ে গেছে বলে তাই ফাঁকা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাইরের মন্দিরের মধ্যে যেখানে পাঁঠা বলি হয় সেখানেও একটু আমি জল আর পদ্মফুল দিচ্ছি। তো দেখতে পাচ্ছ। তো সবার ঠাকুরকে বলি সবাইকে ভালো রেখো, পরিবার সংসার আর দূরের কাছের বন্ধুদের সবাইকে ভালো রেখো, এটাই চাই।
তো দেখো বন্ধুরা, আমরা একটা আর একটা মন্দিরে এলাম, দেখতে পাচ্ছ? চলো এই মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ফুচকা খাবো।
তো চলে এলাম আর একটা মন্দিরে। ফার্স্ট এখান দিয়েই আমরা গেছিলাম, কিন্তু এইটাই তো ফার্স্ট মন্দির না, এটা হলো সেকেন্ড মন্দির। তো এই মন্দিরেও ঢুকছি দেখো জল ঢালার জন্য। তো মামুনিকে নিয়ে আমিও ভিতর দিকটায় যাচ্ছি, দেখতে পাচ্ছ।
দাঁড়াও,
চলো ভিতরটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
ছাতাটা ছাতাটা বন্ধ।
তো সবাই এক এক করে দেখো জল ঢালছে, কেউ সারা মন্দিরটা একটু ঘুরছে, বেশ দারুণ লাগছে।
তো এই একটা মন্দির দেখতেই পাচ্ছ,
এটা কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি দূর না, একদম কাছাকাছি মন্দিরটা। তো দেখো ঠাকুরকে বলি সবাইকে ভালো রেখো, সবার মনস্কামনা পূর্ণ করো। তো চলো আমিও জলটা ঢেলে নিই। তো দেখো সবাই এক এক করে জল ঢালছে আর সবার মনস্কামনাটা পূর্ণ করছে। তো আমিও চলে এলাম, দেব পদ্ম ফুল আর জল। তো দেখো আমি এখন বার করছি দেবো বলে, আর একটু সবাই দিচ্ছে। তো চলো বন্ধুরা, ঠাকুরের কাছে কিছু না চাই, সবার জন্য ভালো চাই, যাতে সবাই ভালো থাকুক, সবার সব কিছু আশা পূর্ণ হোক, এটাই চাই আমি। তো আমি নিজে মতো করে চলতে পারি যেন, এটাই আমার সব সময় ইচ্ছা করে যে সবাই ভালো থাকুক, আমিও নিজে ভালো থাকি, একটুতে খুশি হয়ে যাই। আর দেখো আমার মামুনিও চলে এলো জল ঢালতে। তো মামুনি এখন জল দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো মামুনিও পড়াশুনোয় যেন ভালো হয়, ভালো থাকুক, সবটাই চাই। তো তারপরে জল টল ঢেলে দেখো প্রণাম করছে ঠাকুরকে, ওর মনের ইচ্ছাটা সব যেন ঠাকুর পূর্ণ করে, আর কিছু। তা বন্ধুরা, আমার ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, সবাই ভালো।